কোপা আমেরিকার চলমান আসরে গ্রুপ পর্বে আর্জেন্টিনার তিন ম্যাচের তিনটাতেই গোলের দেখা পেয়েছেন লাউতারো মার্টিনেজ। আজও চমৎকার গোল করেছেন লিওনেল মেসির কাছ থেকে পেয়েছেন ভালোবাসা। ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুর অংশের খেলায় চমৎকার এক গোল করে মেসির কাছ থেকে ভালোবাসা আদায় করে নিয়েছেন লাউতারো মার্টিনেজ। আর্জেন্টিনাকে এগিয়ে নেওয়ার গোলটি অবশ্যই ভিএআর চেক করেছে রেফারি। লাউতারো মার্টিনেজের গোলটি অফসাইড হয়েছিল কিনা সেটা চেক করেছে রেফারি, তবে তাতে অফসাইড ধরা পড়েনি। ম্যাচে তখন একেবারে দ্বিতীয়ার্ধের শুরুর অংশের খেলা সাতচল্লিশতম মিনিটের খেলা চলছিল। এই সময় মাঝমাঠ থেকে আসা বল ধরে দারুণভাবে প্রতিপক্ষের দুই ফুটবলারকে পিছনে ফেলে অ্যাঞ্জেল ডিমারিয়া বলটি বাড়িয়ে দিয়েছেন লাউতারো মার্টিনেজের উদ্দেশ্যে। এই সময় মার্টিনেজ সেই বল ধরে ডিবক্সে ঢুকে প্রতিপক্ষের এক ফুটবলারকে পিছনে ফেলে গোলরক্ষককে পরাস্ত করেছেন, আর সেই বল জালে প্রবেশ করিয়ে লাউতারো মার্টিনেজ পেয়েছেন প্রথম গোলের দেখা ম্যাচে, যার মধ্য দিয়ে আর্জেন্টিনাকে এগিয়ে নিয়েছেন তরুণ এই ফরওয়ার্ড। লাউতারো মার্টিনেজের চমৎকার ফিনিশিং চলছেই এবারের কোপা আমেরিকা আসরে। গ্রুপ পর্বের টানা তিন ম্যাচের তিনটাতেই জালের দেখা পেয়েছেন তরুণ এই ফরওয়ার্ড।